দর্শক, ব্রেকিং নিউজ, আজ তরুণ সুন্দরীদের মন ভেঙে নিজের মা বাবার পছন্দের পাত্রী তাহমিনা ইসলামকে বিয়ে করলেন সার্জিস আলম। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সার্জিস আলম হলেন একজন বাংলাদেশি আন্দোলনকারী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং সাবেক বাংলাদেশ ছাত্রলীগ নেতা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে বিশাল জনপ্রিয়তা পেয়েছেন এবং এরই মধ্যে অনেক তরুণ সুন্দরীরা তার প্রতি ক্রাশ খেয়েছেন এবং অনেক মেয়েই তাকে বিয়ে এবং প্রেমেরও প্রস্তাব দিয়েছেন। আর এইসব ঘিরে সকল তরুণ সুন্দরীদের মন ভেঙে নিজের মা বাবার পছন্দের মেয়ে বিশ্ব সুন্দরী তাহমিনা ইসলামকে বিয়ে করলেন আজ। সার্জিস আলমের বিয়ের বিষয়ে তার বাবা বলেন, এই মুহূর্তে বিয়ে দেওয়ার কারণ হলো বর্তমানে অসংখ্য মেয়ে সার্জিস আলমকে বিয়ের এবং প্রেমের প্রস্তাব দিচ্ছে, যার কারণে সার্জিস যাতে ভবিষ্যতে কোনো নারী কেলেঙ্কারি বা কোনো প্রবলেমের মধ্যে না পড়তে পারে সেজন্যই তাকে এত তাড়াতাড়ি বিয়ে করানো হয়েছে। তো দর্শক, আপনাদের কি মতামত এই সার্জিস আলমের এই বয়সে বিয়ে করার বিষয়টাকে নিয়ে, সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।